Good morning everyone, welcome to my channel. সকালবেলায় ঘুম থেকে উঠে চেঞ্জ করে আমি এই জামাটা পরে বোজোকে নিয়ে রাস্তায় চলে গেছিলাম হাঁটতে। তো আমাদের বাড়ির সামনেই যে রাস্তাটা আছে সেখানেই হাঁটাচ্ছিলাম। বাবাকে বলেছিলাম মোড়ের মাথায় দাঁড়াতে, আমি, মা আর বোজো, তো তিনজনা মিলেই গেছিলাম আমরা। প্রথমে তো আমি ধরেছিলাম ওকে চেন নিয়ে, প্রথমে ভেবেছিলাম জুতো পরে যাব, কিন্তু ভাবলাম না, ওকে সামলাতে পারবো না আমি একা। তো এর জন্যই বাবাকে বলেছিলাম তুমি মোড়ের মাথায় দাঁড়াও, আর মাকেও বলেছিলাম, আর আমি ওকে চেন দিয়ে বেঁধে তারপরে নিয়ে গেছিলাম, কারণ ওকে বিশ্বাস নেই, মানে কোথা দিয়ে কোথা দিয়ে কী হয়ে যাবে বলা যাবে না। তো এর জন্যই ওকে ভালো মতন করে বেল্ট দিয়ে বেঁধে তারপরে ওকে নিয়ে গেছিলাম। নিয়ে গিয়ে মানে ও কী বলতো, ও তো বেশি বেরোয় না বাড়ি থেকে, আর ওকে সামলানো আমার পক্ষে সম্ভবও না। মানে ও যদি আমাকে টানে, যদি সেরকমভাবে টানে, তো আমি ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতেই যাবো আর কি, মানে আমি পড়ে যাবো আর কি, ও যদি মানে হঠাৎ করে টান মারে। তো এর জন্যই আমি ওকে নিয়ে বেরোই না। তো সাহস করে আজকে আমি বেরিয়েছি ভোরবেলায়। তো বেরিয়ে বেশ ভালোই লাগলো, ওরও একটুখানি হাঁটা হয়ে গেল আর আমারও একটুখানি হাঁটা হয়ে গেল। মানে হাঁটানো তো মানে আমি তো ঘামিয়ে ঠামিয়ে পুরো একাকার হয়ে গেছি, কারণ ওকে সামলানো যায় না ঠিক, মানে হঠাৎ করে টান মারে, আর চেনগুলোতে আমার হাতে খুব লাগে, যেহেতু মোটা মোটা চেন, তোমাদের আমি দেখাবো, তো এর জন্য আমার হাতে লাগে। তারপরে ওকে বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে এসে মানে 2-3 পাখি দিয়েছি, তারপরে বাড়িতে নিয়ে চলে এসেছি, মানে ঘরে নিয়ে চলে এসেছি আর কি। নিয়ে এসে তারপরে ওকে হাত পাটা ধুইয়ে দিলাম, তারপরে ছাদে চলে গেছিলো। আর ততক্ষণে নিচের ঘরগুলো পরিষ্কার করা হয়েছিল যতক্ষণ ও ছাদে ছিল। তারপরেই আমরা আর কি সব ঘরের কাজগুলো করতে চলে আসবো। তারপরে দেখছিলাম যে মা বলছিলো তাহলে আমি আটা মেরে দিই, তো আটা মেরে এখানে দেখো নিচে নিয়ে চলে এসেছি ঠাকুরের সাজগুলো। তো যত তাড়াতাড়ি আটা মারবো তত শুকিয়ে যাবে আর কাজগুলোও করতে পারবো। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরের দিকে। তো দেখাচ্ছি তোমাদেরকে রান্নাঘরটা। রান্নাঘরটা আর কি রাতে পরিষ্কার করা হয় একবার, তাও অতটা পুরো ডিপ ক্লিন করা হয় না দেখে আবার সকালবেলা উঠে করতে লাগে, কারণ সারা রাত এরকমভাবে পড়ে থাকে তো এর জন্য আর কি আরেকবার করে সাবান দিয়ে ভালো মতন মুছে ভালো মতন আর কি সব কিছু পরিষ্কার করা হয়, যেহেতু রান্না করা হবে সকালবেলা এর জন্য। রাতে একবার মোছা হয়, তাও আবার সকালবেলা আরেকবার মোছা হয়, দুবার করেই মোছা হয়। তারপরে এখানে বাসনগুলো আমি মেজে ফেলছি, কারণ রাতের বাসন অনেক জমেছিল, রাতে চা খাওয়া হয়েছিল, তারপরে ভাত বসানো হয়েছিল, তো এর জন্যই রাতে আর কি বাসন মাজা হয়নি। এত গরম না, মানে নিচে আর থাকা যাচ্ছে না, 7টা 8টার পর থেকে আর নিচে থাকছি না, ছাদে চলে যাচ্ছি। তো যখন 10টা বাজে তখন নিচে আসি, তো বোজোকে মা খাইয়ে দেয় 8টা 9টার মধ্যে, তারপরে আবার ওপরে চলে যাই, মানে নিচে থাকতেই পারছি না। আর কদিন ধরে তো আমরা করছি শানের মধ্যে, মানে শানের মধ্যেই ঘুমাচ্ছি, কারণ খাটে ঘুমানোর মতো ওই সাহসটা নেই।
তো শানের মধ্যে বরফ দিয়ে ঠান্ডা ফ্রিজে ঠান্ডা জল দিয়ে অনেকক্ষণ রেখে দিচ্ছি, তারপরে মুছে নিয়ে ঘুমাচ্ছি। তো কদিন একটুখানি শান্তি পাচ্ছি, কারণ এত গরম না, থাকা যাচ্ছে না জাস্ট। তো এখানে দেখো আমি কথা বলতে বলতে আমার অনেক বাসনই মাজা হয়ে গেল। তো রাতের কিছু বাসন ছিল সেগুলো, এবার কি বলতো, কাঁসার থালাগুলো না রাতে এঁটো থেকে গেলে না মানে লেগে থাকে, কীরকম কালচিটে কালচিটে ভাব হয়ে যায়। যতটা পারি কাঁসার থালাগুলো মেজে রাখা হয়, কিন্তু আগের দিন রাতে মাজা হয়নি, কারণ কারোরই শরীর আর ভালো লাগছিলো না এত গরমে, মনে হচ্ছে যেন গা পুরো জ্বলছে, মানে এতটা গরম লাগছে। তো থাকতে পারছিলাম না বলে আর কিছুই বাসন টাসন মাজা হয়নি। তারপরে ভেবেছিলাম যে আমি ড্রেসটা মানে এই জামাটা আর কি চেঞ্জ করে নেব, কিন্তু পরে আর চেঞ্জ করা হয়নি। কারণ যেই নাইটিটা আমি আর কি সকালবেলা ছেড়েছিলাম, তো ভেবেছিলাম যে বাইরে থেকে এসে ওই নাইটিটাই পরবো, কিন্তু বাবা দেখলাম বালতির মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তারপরে আমি আর কি ধুয়ে মেলেই দিয়ে আসলাম, কারণ ফালতু বাসি নাইটি রেখেও লাভ নেই আর পরেও লাভ নেই, এর জন্য আমি ওইটাকে মেলে দিয়ে আসলাম ধুয়ে। আর এখানে আমি ক্যাডবেরি নিয়ে চলে এসেছি। সকালে ভেবেছিলাম একটুখানি জলমুড়ি খাবো, জলমুড়ি খেলেই বোধহয় একটুখানি ভালো হতো। তো পরে ভেবেছিলাম থাক, আগের দিনের রাতে ভাত আছে, তো সেই ভাতই খেয়ে নেবো, একটু আলু ভাজা করে বা অন্য কিছু একটা করে খেয়ে নেব, তো এখন আর খাবো না। তো এইরকমভাবে গাফিলতি করতে করতে সেই 11টা বেজে গেছিলো ভাত খেতে খেতে। এর চাইতে সকালবেলা 8টার দিকে যদি একটুখানি খেয়ে নিতাম ভালো হতো। তো তারপরে ভাবলাম না, একটুখানি ক্যাডবেরি খেয়ে নিই, একটুখানি হলেও তো মানে একটু মানে খিদেটা একটুখানি তো হলেও তো ইয়ে হবে। তো তারপরে এখানে দেখো আলু কেটে নিলাম, আলু কেটে ভাজাও হয়ে গেছে। বাবা বাজার এনেছে আজকে মাছ, তো ছোটো ছোটো যে খোকা ইলিশের মতন, তো সেইগুলো এনেছিল বেগুন দিয়ে রান্না করার জন্য। আর এখানে দেখো আমি পান্তা ভাত মেখে নিয়েছি লঙ্কা দিয়ে, তো এখানে আমি খাচ্ছিলাম। আর আমি খেতে খেতে দেখি বোজো আমার সামনে চলে এসেছিলো, তো ও খাবে, কিন্তু ওকে তো এই ভাত ওকে দিই না, ওর গরম গরম ভাত হয়ে গেছে, তো ভাত আর মাংস সেদ্ধ, তো সেগুলো হয়ে গেছে। তো ভাত খেয়ে আমি এখানে দেখো এটা হচ্ছে দুপুরবেলায় ভিডিও। তো দুপুরবেলায় আমি এই ঠাকুরের সাজগুলো করছিলাম, তো লাস্টে কিছু শর্ট পড়েছিল শর্মার, তো লাস্টে 4টে মতন করতে পারিনি, আর পরে আবার করে দিয়েছিলাম। তারপরে স্নান করে আমরা ছাদে চলে যাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিদিন 8টা থেকে 9টার মধ্যে ভিডিও যায় সকাল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.